খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে রাজ্যের সমস্ত ভোক্তাদের মধ্যে রেশনিং ব্যবস্থার মাধ্যমে বিনামূল্যে ময়দা, সুজি এবং চিনি প্রদান করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা নাগাদ দিঘালিয়া বাজারে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির সূচনা পর্বে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন আনুষ্ঠানিকভাবে এলাকার ভোক্তাদের হাতে সুজি, ময়দা এবং চিনির প্যাকেট বিতরণ করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা, সহ অধিকর্তা, মোহনপুরের ডিসিএম তাপস মজুমদার, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। রাজ্যে মোট নয় লক্ষ নব্বই হাজার রেশন কার্ড হোল্ডার রয়েছে। সমস্ত কার্ড হোল্ডারদের এই উৎসবের মরশুমে বিনে পয়সায় এই সামগ্রীগুলো বিতরণ করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী। পূর্বতন সরকারের সময় এপিএল পরিবারগুলোকে এই পরিষেবা দেওয়া হতো না, কিন্তু বিজেপি আইপিএফটি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজ্যের সমস্ত কার্ড হোল্ডারদের এই পরিষেবা প্রদান করা হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সারা রাজ্যে ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড হোল্ডার আছে, টোটাল নয় লক্ষ নব্বই হাজার রেশন কার্ড হোল্ডার। এই ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড যে পরিবারগুলো, তাদের প্রত্যেককে দু কেজি ময়দা, এক কেজি চিনি এবং পাঁচশো গ্রাম সুজি এই উৎসব উপলক্ষে, দুর্গা উৎসব এবং দীপাবলি উপলক্ষে আমরা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছি রাজ্য সরকারের তরফ থেকে, খাদ্য জনসংভরণ দপ্তরের তরফ থেকে। এতে আমাদের খরচ হবে খাদ্য দপ্তরের সাত কোটি টাকার উপর। আমরা নিজেরা আমাদের দপ্তরের অর্থ দিয়ে গতবারও নয় কোটি তিয়াত্তর হাজার রেশন কার্ড হোল্ডারকে সারা রাজ্যে প্রদান করেছিলাম। আপনারা পেয়েছিলেন তো সবাই গতবার বিনামূল্যে? এবারও রাজ্য সরকার আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু উৎসবের দিন, জিনিসগুলো হয়তো বেশি না, কিন্তু আমাদের সরকার, আমাদের দপ্তর, আমরা বলি যে আমরা জনগণের পাশে বা প্রো পিপল গভর্নমেন্ট, আমরা আপনাদের পাশে আছি। এই উৎসবের দিনে সামান্য একটা উপহার আমাদের খাদ্য দপ্তরের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে আমরা প্রদান করলাম আপনাদের জন্য। এপিএল পরিবারকে ছেড়ে দেওয়া হতো, বেছে বেছে কিছু লোককে দেওয়া হতো যারা প্রায়োরিটি গ্রুপ বা বিপিএল।
শুরুতেই ভাগ করে দেওয়া হতো এপিএল আর বিপিএল এর মধ্যে, কিন্তু এমনও অনেক পরিবার রয়েছে যারা পঞ্চাশ টাকা বা একশো টাকা বা দুশো টাকা খরচ করে জিনিস কিনতে কষ্ট হয়, কিন্তু তাদেরকে এপিএল বানিয়ে রাখা হয়েছে। বিগত দিনে ছিল এমন। আমরা তাদেরকে কেন বাদ দেব? তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে না, দেবো তো সবাইকে দেব। গতবারও আমরা দিয়েছি ক্যাবিনেট করিয়ে, এবারও আমাদের ক্যাবিনেট করে এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি যে ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড হোল্ডার, এই ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড হোল্ডারকে প্রতিজনকে আমরা দু কেজি ময়দা, এক কেজি চিনি এবং পাঁচশো গ্রাম সুজি আমরা প্রদান করব। এবং গত তিন দিন ধরে যে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, আমাকে ডাইরেক্টর ফুড এক্ষুনি বললেন যে সারা রাজ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট পরিবার এই জিনিসগুলো তারা গ্রহণ করে ফেলেছে। মানে আগামী তিন চার দিনে দেখবেন, এটা কত নম্বর রেশন শপ? আট নম্বর। এই আট নম্বর রেশন শপে আগামী তিন চার দিনের মধ্যে দেখবেন জিনিসপত্র খালি। মানে কতটা কার্ড আছে? চারশো পঞ্চাশ। ডিলার আপনি, এই চারশো পঞ্চাশটা কার্ড নিয়ে হচ্ছে আট নম্বর রেশন শপ। এবং আপনি এটা দায়িত্ব নিয়ে, এমনও পরিবার আছে রেশন শপে যায় না, কিন্তু আপনি প্যাকেট করে প্রয়োজনে ওদের বাড়িতে পাঠিয়ে দেবেন যে সরকার থেকে, খাদ্য দপ্তর থেকে বিনামূল্যে এগুলো দেওয়া হচ্ছে আপনাদেরকে এই পূজা উপলক্ষে, এগুলো আপনার পাওনা। কারণ এটা তো ই পজের আওতায়, ই পজের আওতায় আপনার জিনিস আপনাকেই নিতে হবে, অন্য কেউ নিতে পারবে না।